মোবাইলের গ্যালারির ভিতরে কিন্তু অনেক পার্সোনাল জিনিস থাকে, পার্সোনাল ছবি বা ভিডিও থাকে। আমরা চাই না সেটি অন্য কেউ দেখুক, এজন্য কিন্তু আমাদের গ্যালারিটি লক করা দরকার হয়। আজকে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে কোনো অ্যাপ ছাড়া আপনারা আপনার ফোনের গ্যালারিটি লক করে রাখতে পারেন। সো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি আপনার সেটিংস অপশনের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখান যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এই সিকিউরিটির উপর একটি ক্লিক করে দেবেন। সিকিউরিটির উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এই অ্যাপ লকের উপরে জাস্ট আপনি একটি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনার লক দিতে হবে, সেই লকটি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে টিক চিহ্নের উপর ক্লিক দিয়ে এখানে not now দিয়ে ব্যাগে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপের জন্য কিন্তু লক ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনি গ্যালারির এই লকটি চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিটি লক হয়ে থাকবে। ধন্যবাদ।